হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বিএড থার্ড সেমিস্টার 2022-24 সেশনে তোমরা জানো ইতিমধ্যে সব কলেজেই ভাইভা এবং ফাইনাল টিচিং শেষ হয়ে গিয়েছে। ভোটের কারণে এক্সামগুলো এগিয়ে নিয়ে আসা হয়েছে, তাই 19 তারিখ এবং থেকে 23 তারিখের মধ্যে ভাইভা এবং ফাইনাল টিচিংটা শেষ হয়েছে। এবার থিওরি এক্সামটা কবে? থিওরি এক্সামটা হচ্ছে এপ্রিলে ফার্স্ট উইকের দিকে সম্ভবত থিওরি এক্সামটা হবে, কারণ ভোটের আগে ইউনিভার্সিটি চাইছে সব এক্সামগুলো কমপ্লিট করে নিতে, তাই এপ্রিলের ফার্স্ট উইকের দিকে থিওরি এক্সামটা হবে। কত তারিখ? কত তারিখ হচ্ছে খবর সূত্রে পাওয়া গেছে সম্ভাব্য 6 তারিখের দিকে, এপ্রিলের 6ই এপ্রিল, এপ্রিলের 6ই এপ্রিল পরীক্ষাটা হতে যাওয়ার সম্ভাবনা আছে। এবার হচ্ছে এসভিএমসিএম স্কলারশিপ। তোমরা জানো সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট ইতিমধ্যে বেরিয়ে গেছে। তোমরা এসভিএমসিএম স্কলারশিপটা তোমরা মার্কশিট পেলে রিনিউয়াল করতে পারবে না এমনি হার্ড কপি দিয়ে কিছু রিনিউয়াল করতে পারবে? তোমাদের মার্কশিট অবশ্যই দরকার। এসভিএমসিএম স্কলারশিপের জন্য মার্কশিট অবশ্যই তোমাদের দরকার। মার্কশিট না হলে সেকেন্ড সেমিস্টারে তোমরা এসভিএমসিএম স্কলারশিপে রিনিউয়াল করতে পারবে না। তোমরা থিওরি এক্সামের কবে এক্সাম ডেট কবে বলে দিলাম, তোমরা স্টাডি শুরু করে দাও। সামনের সপ্তাহে এপ্রিলের 6 তারিখের দিকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তোমাদের অ্যাডমিট চলে আসবে, ফর্ম ফিল আপ অলরেডি হয়ে গেছে। তাই বেশি দেরি না করে পড়াশোনা শুরু করে দাও। নিজের পেডাগোগি সাবজেক্টের উপর একটাই পরীক্ষা হবে, 35 মার্কের পরীক্ষা হবে। ভিডিওটি কেমন লাগলো? হেল্পফুল লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং নিত্য নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর বিএড রিলেটেড কিছু হেল্প পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা বিএডের যত সব আপডেট টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।